মুখ্যমন্ত্রী আসছেন চাকলাধামে, প্রস্তুতি তুঙ্গে। ৫০ বছর পূর্তি আন্তর্জাতিক মহাসম্মেলনে চাকলা লোকনাথ সেবা সংঘের পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বিশেষ কারণে তিনি সেই মহাসম্মেলনে যোগ দিতে না পারলেও অবশেষে আগামী ২৮শে ডিসেম্বর তিনি আসছেন চাকলাধামে। বিগ্রহ দর্শন, পূজা পাঠের পাশাপাশি পরিদর্শন করবেন ওই মন্দিরের একাধিক উন্নয়নমূলক কাজের খতিয়ান, যা রাজ্য সরকারের প্রদেয় অর্থ তৈরি করা হয়েছে। চলছে তার প্রস্তুতি। চাকলা লোকনাথ মন্দিরের পিছনে কাহারপাড়া সংলগ্ন কৃষি জমিতে চলছে হেলিপ্যাড তৈরির কাজ। রবিবার সাত সকালে হেলিপ্যাড তৈরির কাজের পাশাপাশি মুখ্যমন্ত্রীর নিরাপত্তা বলয় কেন্দ্রের সুরক্ষা রাখতে চলছে মেটাল ডিটেক্টর দিয়ে তার অনুসন্ধান। মন্দির দর্শনের পাশাপাশি এদিন তিনি এই মাঠে সভা করবেন মুখ্যমন্ত্রী, এমনটাই জানা গেছে। মুখ্যমন্ত্রী চাকলাধামে আসা নিশ্চিত হতেই খুশি চাকলা লোকনাথ মন্দির সেবাশ্রম। কি জানালো চাকলা মন্দির কমিটি তা শুনুন।
প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে, কারণ আগামী ২৮শে ডিসেম্বর আমাদের চাকলা মন্দিরের ঠিক পিছনেই যে কাহারপাড়ার মাঠ আছে, শান্তি সংঘ ক্লাবের সামনেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই চাকলা মন্দিরে আসছেন। ওনার আমাদের আশ্রমে ৫০ বছর পূর্তি উপলক্ষে আমাদের আশ্রমে গত ২১, ২২, ২৩ যে উৎসবের আয়োজন করা হয়েছিল, সেই উৎসবে ওনার আসার কথা ছিল, কিন্তু উনি আসতে পারেননি। কিন্তু আমাদের কথা উনি রাখছেন। আগামী ২৮শে ডিসেম্বর উনি আমাদের এই আশ্রমে আসছেন এবং আমাদের মন্দিরের ঠিক পিছনেই যে শান্তিসংঘ ক্লাব এবং কাহারপাড়ার মাঠে উনি আসছেন এবং ওখানে ওনার হেলিপ্যাড করা হয়েছে এবং ওখানে ওনার একটি সভাস্থল হচ্ছে, ওখানে উনি রাজনৈতিক একটি সভাও করবেন। এছাড়া আমাদের আশ্রমে ওনার যে উন্নয়নমূলক যে সমস্ত কর্মকাণ্ড উনি যে করেছেন, সেইগুলো উনি এখানে এসে ওই ২৮ তারিখে উদ্বোধন করবেন।